আচ্ছা, আজ একটা ছোট্ট করে টিপস দেবো ভিউয়ার্স, যে আমরা ভিটামিন ডি থ্রি বাচ্চাদের যেটা দিই জন্ম থেকে সদ্যজাত বয়স থেকে নিউবর্ন বেবি থেকে এক বছর পর্যন্ত, সেটা আমরা দিই মোটামুটি কুড়ি ফোঁটা করে একবার দেওয়া হয় সাধারণত। সেটা চারশো আয়ু থাকে পার এম এল এ, অর্থাৎ কুড়ি ফোঁটায় চারশো আয়ু থাকে। কিন্তু এইটা দেখছেন কনভিট ডি থ্রি, এটা হচ্ছে per M L A two hundred I U আছে। মানে এই যে ড্রপটা আছে, এই ড্রপটা কিন্তু একটা ভালো কোম্পানির ড্রপ এবং এটা বাচ্চাদের দু ফোঁটা খাওয়ালেই যথেষ্ট, জাস্ট দু ফোঁটা। ভিটামিন ডি থ্রি একটা ম্যান্ডেটরি হয়ে গেছে এখন, গভর্নমেন্ট থেকে রুলস হয়ে গেছে যে বাচ্চাদের ভিটামিন ডি থ্রি ডেফিসিয়েন্সি থাকে, তার জন্য পরবর্তীকালে প্রচুর সমস্যা হয়। তো এই যে ভিটামিন ডি থ্রি, এটা একটা কোম্পানি আছে, এটা কিন্তু দু ফোঁটা দিলেই আপনার যথেষ্ট। মানে কুড়ি ফোঁটার জায়গা আমরা দু ফোঁটা যদি দিই তাহলে কিন্তু সেটাই যথেষ্ট বাচ্চার ক্ষেত্রে। এটা জন্ম থেকে এক বছর বাচ্চার বয়স যখন হবে তখন পুরোপুরি দিয়ে যেতে হবে, এটা কোনোদিন মিস করলে হবে না। তো এটা দিলে বাচ্চার ভবিষ্যতে বিভিন্ন সমস্যা অনেক কম হয়, সর্দি কাশি কম হয়, ইমিউনিটি পাওয়ারটা ভালো হয়। তো ভিটামিন ডি থ্রি আমাদের দেখা গেছে আমাদের যে ইন্ডিয়ান চাইল্ডদের ক্ষেত্রে প্রত্যেকের বাচ্চাদের কিন্তু ডেফিসিয়েন্সি থাকে, তো অবশ্যইভাবে প্রত্যেকের গার্জেনদের সচেতনতা থাকতে হবে। তো আমি জাস্ট এই কোম্পানির ভিটামিন ডি থ্রি এখন লিখছি এবং এটা খুবই টেস্টও ভালো, বাচ্চারা খেতেও সুবিধা হয়। তাহলে আপনারা পারলে কিন্তু এই কনভিট ডি থ্রি বাচ্চাদের যে ভিটামিন ডি থ্রি আছে, এই ড্রপটা আপনারা ওভার the counter নিয়েও বাচ্চাদেরকে দিতে পারেন। খুবই যেহেতু দু ফোঁটা খুবই বাচ্চাদের দেওয়া সহজ, টেস্টও ভালো। তো কীভাবে দিতে হবে আমি দেখাচ্ছি। জাস্ট এভাবে আপনারা খুলবেন, খুলে একটা ক্যাপ থাকবে, ক্যাপটা রিমুভ করতে হবে। বাচ্চাকে নিয়ে এসো,
এই যে বাবু, এই দেখো কি দেখছে।
ক্যাপটা রিমুভ করলাম এবং একটা উপরে যে মাথায় নব থাকবে, এই নবটা এইভাবে আপনারা একটু চেপে ঢোকাতে হবে। এই হয়ে গেল। বাচ্চাকে দেখে নিয়ে এসো, সামনে নিয়ে এসো, এখানে এখানে নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
এই যে বাবু,
হ্যাঁ, বসাও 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 বসাও। হ্যাঁ, এই দেখো দু ফোঁটা, জাস্ট দু ফোঁটা খেলেই হয়ে যাবে, দু ফোঁটা।
এইরকম মিষ্টি মিষ্টি আ করো, আ আ আ আ আ আ করো, আ করো, আ আ দেখি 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 দেখি, এই তো এই তো এই তো, আ আ আ
হ্যাঁ, এই যে দু ফোঁটা, দেখি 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 দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন ফোঁটা পড়ে গেছে, ঠিক আছে, ঠিক আছে।
হুম, মিষ্টি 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 তো, হ্যাঁ ভালো না, হুম,
হ্যাঁ, তাহলে এইভাবেই এটা থাকবে। জাস্ট দু ফোঁটা বাচ্চাকে দিলেই যথেষ্ট। সারাদিনে যখন এক নির্দিষ্ট টাইমে দেবেন, সে সকালে হোক, দুপুরে হোক, সন্ধ্যায় হোক, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
তো এটা এক বছর পর্যন্ত বাচ্চাদের অবশ্যই আপনারা দেবেন, তাহলে বিভিন্ন ইনফেকশনজনিত সমস্যা, বাচ্চাদের পেটের সমস্যা, সর্দি কাশির সমস্যা থেকে বাচ্চা রেহাই পাবে, অনেক ভালো থাকবে, ইমিউনিটি ভালো হবে।
এই যে এই যে।
তো আজকের বিষয়ে যদি কোনো কোশ্চেন, কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।